হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, কি অবস্থা তোমাদের বলো? সো আশা করি তোমরা সবাই ভালো আছো, ঠিক আছে? সো আজকে তোমাদের জন্য একটা নতুন একটা টপিক নিয়ে এসেছি আমি। কি টপিক ভাইয়া? সেটা হচ্ছে গাইড বই কিভাবে পড়া উচিত আসলে, ঠিক আছে? দেখো, তোমরা যারা ক্লাস সিক্সে আছো, তোমরা বই পড়ার পাশাপাশি তোমরা সবাই জানো যে আমরা বাজার থেকে কিছু গাইড বই পড়ি, তাই না? যেগুলো আমাদেরকে অনুশীলনী করতে সাহায্য করে, তাই না? আচ্ছা, এবার দেখো বাজারে যে সকল গাইড বই পাওয়া যায় সেগুলোর একটা নেগেটিভ দিক আছে। কি নেগেটিভ দিক একটু পর আমি সেগুলো নিয়ে আলোচনা করব, তবে তার আগে একটু বলে নিই এই গাইড বইগুলো আমরা আসলে কীভাবে পড়ি বা কীভাবে পড়লে জিনিসটা আরও বেশি ইফেক্টিভ হবে, ঠিক আছে? এটা নিয়ে আজকে আমি কথা বলবো। তাহলে চলো শুরু করি আজকের এই গাইডলাইন ভিডিওটি। প্রথম পয়েন্ট, আগে মেইন বই পড়া। তার মানে কি ভাইয়া? তার মানে হচ্ছে দেখো, অনেকে আছে কি জানো, বাজার থেকে গাইড বই এনে খালি গাইড বই পড়ে, বই আর পড়ে না। এটা কি হয়? না, এটা কিন্তু ঠিক না। কারণ তোমাকে বই দেওয়া হয়েছে পাঠ্যপুস্তক বই, তোমার কাজ হচ্ছে আগে পাঠ্যপুস্তক বইটা পড়া, তোমার কাজ কিন্তু গাইড বই পড়া না। আগে তুমি যদি আগে পাঠ্যপুস্তক বইটা ভালো করে পড়ো তখনই তুমি খালি গাইড বইটা পড়তে পারবা, আদারওয়াইজ পারবা না। না হলে তুমি কি করবা, পরীক্ষা খারাপ করবা, ঠিক আছে? সো তোমার প্রথম কাজ কি? পাঠ্য বই আগে পড়া, পাঠ্য বইয়ের প্রথম চ্যাপ্টারটা আগে পড়া, ঠিক আছে? গেল। এরপর সেকেন্ড কি ভাইয়া? পুরো চ্যাপ্টারে ভালো করে পড়া। তার মানে কি, এই যে একটু আগে বললাম একটা চ্যাপ্টার আমি ঠিক করলাম যে এটা পড়বো, এই চ্যাপ্টারটাকে আমি আগে ভালো করে বই থেকে পড়ে নিব। এখন বই থেকে কি পড়লে হবে ভাইয়া? আমি তো অনেক কিছু বুঝবো না, আমাকে তো ক্লাস দরকার। এই ক্লাসগুলো কোথায় পাবো ভাইয়া? এই ক্লাসগুলো আমাদের ক্লাস সিক্সের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে আছে। তুমি ক্লাস সিক্সের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে এনরোল করে নাও, তাহলে দেখবা তোমার ক্লাস সিক্সের যতগুলো সাবজেক্ট আছে, বাংলা, ইংলিশ, সমাজ, আইসিটি, কর্মমুখী, শারীরিক শিক্ষা, ধর্ম, বিজ্ঞান, গণিত, সকল কিছু আমাদের এই কোর্সের মধ্যে দেওয়া আছে। অর্থাৎ কি, সকল সাবজেক্টে তুমি ক্লাস পেয়ে যাচ্ছ আমাদের কোর্স থেকে, ঠিক আছে? সো জলদি করে আমাদের এই ভিডিওর কমেন্টে চেক করো, ওখানে কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কোর্সটা পারচেস করে নাও এবং আমাদের সকল ক্লাস করে ফেলতে পারবা, ঠিক আছে? গেল। 3 নম্বর পয়েন্ট কি ভাই? চ্যাপ্টার ভিত্তিক আগানো। তার মানে কি, দেখো গাইডটা পড়া উচিত কিভাবে জানো? প্রথমে তুমি ধরো বিজ্ঞানের প্রথম অধ্যায় পড়ছো। সো বিজ্ঞানের প্রথম অধ্যায় তুমি তোমার পাঠ্য বই থেকে পড়ছো, কি কোত্থেকে পড়ছো? আমাদের ক্লাসে লেকচার দেখছো, আমাদের ক্লাসের ভিডিও দেখে দেখে প্রথম অধ্যায় শেষ করে ফেললা, ডান। এবার তুমি বইটা পড়লা, বইটা পড়ে বইটা বোঝানো শেষ, বইটা বোঝানো শেষ, আমাদের ক্লাসের লেকচারও শেষ, নোট করা শেষ, সব কিছু শেষ। এখন তোমার কাজ কি? অনুশীলন করা। এখন অনুশীলন কোথা থেকে করবা? গাইড বই থেকেই করবা। সো এখন গাইড বইটা নাও, গাইড বইটা নিয়ে এবার বিজ্ঞানের প্রথম অধ্যায় যাও, প্রথম অধ্যায় গিয়ে প্রথম অধ্যায়টাকে সলভ করো, ওকে? তাহলে দেখো সিকোয়েন্স অনুযায়ী আগাচ্ছি কিন্তু আমরা। আমরা প্রথমে কি করলাম? আমরা প্রথমে মেইন বই পড়লাম, মেইন বই, তাই না? এরপর কি পড়লাম? এরপর হচ্ছে আমরা নোট করলাম, নোট করলাম, ভিডিও দেখলাম, ভিডিও দেখলাম, তাই না? এরপর মেইন বই পড়লাম, নোটবুক করলাম, এরপর কি গাইডের কাছে গেলাম, ঠিক আছে? তো এবার আসে গাইডের কথাই। এখন কোন গাইড পড়বো ভাইয়া? বাজারে তো অনেক গাইড, কোনটা পড়বো ভাইয়া? দেখো বাজারে যে সকল গাইড আছে সেই সকল গাইড কি ভাইয়া প্রতিটা সাবজেক্ট ভিত্তিক না, অনেকগুলো সাবজেক্ট থাকে সেখানে, তাই না? এতগুলো সাবজেক্টের গাইড তুমি যদি পড়তে যাও তোমার সময় চলে যাবে না বলো? অনেক সময় চলে যাবে এবং অনেক মোটা মোটা বই। তার চেয়ে বরং ভালো হয় এটা না, তোমার কাছে যদি সকল সাবজেক্টের একটা কম্প্যাক্ট ছোট বই থাকে, যে বইটার মধ্যে সকল কিছু আছে, সকল সাবজেক্টও আছে এবং তার প্রাইসও কম, তাই না? হ্যাঁ, সো তোমাদের জন্যই আমরা নিয়ে এসেছি all in one master book. এই যে দেখো, এই যে বইটা দেখো, মলাটটা দেখো কতটা সুন্দর, কাভারটা দেখো কতটা সুন্দর, তাই না? সো কাভারটা দেখলেই তো মনে হয় যে না এই বইটা নিয়ে নিই, তাই না? সো দেখো ক্লাস সিক্সের all in one master book, যেটা ক্লাস সিক্সের জন্য খালি। সো এই ক্লাস সিক্সের বইটাতে দেখো অন্যান্য ক্লাসেরও আছে। এই ক্লাস সিক্সের বইটাতে দেখো কোন কোন সাবজেক্ট আছে দেখো, বাংলার প্রথম দ্বিতীয়, ইংরেজি, গণিত, আইসিটি, কর্মজীবনমুখী, বিজ্ঞান, শারীরিক শিক্ষা, বিজিএস, কৃষি শিক্ষা, ইসলাম শিক্ষা। তার মানে কি এই একটা বইয়ের মধ্যেই সকল সাবজেক্ট ইনক্লুডেড করা আছে এবং সেই সকল সাবজেক্টের এমসিকিউ বলো, তারপর সিকিউ বলো, সকল কিছু এই একটা বইয়ের মধ্যেই আছে। তাহলে বলো এটা ভালো না? অনেক অনেক ভালো। সো এই বইটা কোথা থেকে কিনতে পারবা? এই বইটার লিঙ্কও নিচে দেওয়া আছে, সেখান থেকে কিনতে পারবা। এছাড়াও যারা আমাদের ক্লাস সিক্সের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে এনরোল আছো, তারা এই বইটার পিডিএফ ভার্সন পেয়ে যাচ্ছ সম্পূর্ণ ফ্রিতেই, ঠিক আছে? গেল। এবার দেখো পরেরটা কি লিখলাম, অনেক মোটা মোটা বই না পড়ে গুছানো বইটা পড়া, অর্থাৎ কি এই যে এই বইটা ফলো করা, এই বইটা, কারণ এই বইটার মধ্যে কি সকল কিছু সুন্দর করে গুছানো আকার আছে এবং সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে সকল সাবজেক্ট একটা বইয়ের মধ্যেই আছে। ওকে, গেল। এবার পরেরটাতে আসি, এমসিকিউ এরপর প্রশ্ন উত্তর করা। তার মানে কি? তার মানে দেখো আবারও বলছি শুরু থেকে, প্রথম টার্গেট কি, আমি ক্লাস লেকচার দেখে ভিডিও নোট করে পড়বো, শেষ। এরপর কি করব, বইটা পড়বো, শেষ। বই পড়া শেষ, লেকচার দেখা শেষ। এবার বইটা পড়া শেষ না, এবার সেই চ্যাপ্টারটা আমি কি করব, আমার গাইডে চলে আসবো। এই যে গাইডটাতে চলে আসবো। গাইডটাতে এসে যাওয়ার পর সেই গাইড থেকে আমি যে চ্যাপ্টারটা পড়েছি প্রথম চ্যাপ্টার, সেই প্রথম চ্যাপ্টারে এমসিকিউ সলভ করব। এমসিকিউ প্র্যাকটিস করা শেষ, এবার সিকিউ সলভ করব, সিকিউ প্র্যাকটিস করব, শেষ। তাহলে দেখো চ্যাপ্টার ওয়াইজ চ্যাপ্টার আগাচ্ছে। আমি প্রথমে চ্যাপ্টার নোট করলাম, ক্লাস করলাম, পড়লাম, বই পড়লাম, এরপর আমি গাইডে এমসিকিউ করলাম, এরপর সিকিউ করলাম। সো এভাবে স্টেপ ওয়াইজ স্টেপ আগাবা, তাইলে দেখবা একটা সিকোয়েন্স আগালে তুমি অনেক ভালো করতে পারতেছো পরীক্ষায়। ওকে, প্রথম চ্যাপ্টার শেষ না, এরপর আরেকটা চ্যাপ্টার পড়বো, এরপর গাইডে আবার এসে দ্বিতীয় চ্যাপ্টার সলভ করবো। সো এভাবে আগাবা, তাহলে দেখবা গাইড বইটা আসলেই তোমার কাজে দিবে। ওকে, আদারওয়াইজ দিবে না কিন্তু। সো যারা যারা এখনো আমাদের এই বইটা কিনোনি, জলদি কিনতে পারো, এবং যারা যারা আমাদের কোর্সে এনরোল করোনি তারাও চাইলে কোর্সে তাড়াতাড়ি এনরোল করে ফেলো। ওকে, তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।